বন্ধুরা, ওই পেছনে যে সাদা ফুলের জবাটা দেখছেন, দূর থেকে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন না, কিন্তু আমি একটু কাছের থেকে দেখাই। রোজ সকালে জবা গাছে এতই গাছ ভর্তি ফুল দেখতে হলে কিছু একটা তো করতেই হবে আলাদা রকম। তো আমি কিভাবে এত ফুল পাই আমার বাগানে? আমার কিন্তু প্রত্যেক রোজই ফুল ফোটে, কিন্তু কোনো কোনো দিন এমন হয় যে গাছটা আপনাদের দেখাতে ইচ্ছা করে। নর্মালি 6-7টা ফুল তো প্রত্যেকটা গাছেই দেখা যায়, কিন্তু আজকের এই গাছটা একবার তাকিয়ে দেখুন, মানে অন্তত 12-15খানা ফুল হবে, আর প্রত্যেকটা ডালে কুড়িও আছে। তো কিভাবে এটা সম্ভব? আপনাদের অনেক কমেন্ট আসছিল। আমি অবশ্য গত সপ্তাহতেও আপনাদের সঙ্গে ভিডিও দিয়েছিলাম জবা গাছ নিয়ে, তখন আমি দেখিয়েছিলাম সর্ষের খোল। নর্মালি ঘরোয়া যে সারগুলো থাকে সেগুলো দিলে আপনাদের ফুল অবশ্যই আসবে, কিন্তু এরকম যখন আপনারা দেখতে চাইছেন তাহলে কিছু আলাদা দিতেই হবে। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু আমাদের গাছের নাইট্রোজেনটা কম দরকার হয়, কিন্তু পটাশটা একটু দিলে আপনার গাছটা কিন্তু খুব ভালোভাবে ফুল আসবে। তো জবা গাছে আমি কিন্তু আমার সর্ষের খোল প্রত্যেক মাসেই দিই, তাছাড়া আরও কিছু জিনিস আছে যেগুলো কিন্তু দেয়া খুবই দরকার। তো কি কি খাবার আছে আমি এখানে সেটাও দেখাবো। আর হ্যাঁ, 2 থেকে 2.5 মাস আগে এই গাছটার কিন্তু একবার হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, তার জন্য গাছটা কিন্তু একদম ছোট হয়ে গেছে আর মাল্টিপাল ব্রাঞ্চ এসেছে, যাতে দেখতে একদম মানে মনে হচ্ছে কত সুন্দর গাছটা। অনেক বড় বড় ডালপালা থাকলে ফুলটা কিন্তু অতটা বোঝা যাবে না, কিন্তু এটা দেখুন কত সুন্দর একটা লুক আসছে। তো এখানে দেখে নিন, খাবার দেখিয়ে দিচ্ছি আমি কি অ্যাপ্লাই করি। এখানে অ্যাপসাম সল্টটা 1 চামচ 10 ইঞ্চির টবের জন্য, তার সঙ্গে সিভিড দিয়ে দিচ্ছি 1 চামচ, মাইক্রোনিউট্রিশনস হয়ে গেল। তার সঙ্গে এনপিকে 10-26-26, যেহেতু এখন নাইট্রোজেন কম দরকার, এমনিই সবুজ পাতা হচ্ছে বর্ষার জল পেয়ে। তার সঙ্গে এখানে ফসফরাস আছে 26 ভাগ আর পটাশিয়ামও আছে 26 ভাগ। তো গাছ ভর্তি ফুল রোজই পাবেন যদি এই খাবারটা অ্যাপ্লাই করবেন মাসে একবার। এছাড়া 15 দিন পর, এটা দেওয়ার 15 দিন পর সর্ষের খোল দিয়ে দেবেন, দেখবেন কি ভালো রেজাল্ট হয় আপনার গাছের, চেহারাই পাল্টে যাবে। তার সঙ্গে কিন্তু গাছ ভর্তি ফুল। গাছের মাটিটাকে একটুখানি খুঁচে দিচ্ছি, আর ওপরে যে ঘাস আছে বা আগাছা আছে আর যে পাতাগুলো পড়ে যায় সেগুলো কিন্তু ফাঙ্গাস লেগে যায়, তো ওটা অবশ্যই সরিয়ে দেবেন। 1 মাস আগে কিন্তু নিমখোল আর ফাঙ্গিসাইড দিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে আগেও বলেছি। ভালো করে দেওয়ার পর একটু মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। জল দেবো না, গতকাল অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাতেই জল দাঁড়িয়ে আছে, কিন্তু দেখুন আমার টবে কিন্তু জল দাঁড়ায়নি। অবশ্যই এই খাবারটা আপনাদের গাছে অ্যাপ্লাই করে দেখুন, ফুল ভর্তি হয়েই যাবে। আর কী রেজাল্ট আসছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আমি এই ধরনেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। ধন্যবাদ।